ঈশ্বরদী প্রাণীপ্রেমীদের শহর। এখানে পোষা প্রাণী আর প্রাণী সম্পদের গল্প নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। ঈশ্বরদীতে শুরু হলো পোষা প্রাণী, পাখি, গবাদি প্রাণী চিকিৎসার নতুন এক যাত্রা, ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ার, যেখানে পোষা প্রাণী মালিকরা ও খামারিরা পাবেন সঠিক চিকিৎসা, পরামর্শ ও যত্ন। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে উদ্বোধন করেন কৃষিবিদ মোসাম্মদ আকলিমা খাতুন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, ঈশ্বরদী, পাবনা। উপস্থিত ছিলেন doctor Mohammad Faruk Hossain, veterinary surgeon, Ishwardi, Pabna. এছাড়া উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিভাগের বিভিন্ন স্তরের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। উপস্থিত ছিলেন খামারি, পেট ওনার এবং প্রাণীপ্রেমীরা। ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ারে রয়েছে পোষা প্রাণীর সাধারণ চিকিৎসা থেকে শুরু করে টিকা প্রদান, কৃমিনাশক প্রদান এবং follow up service. Ishwardi Vet and Pet কেয়ারের লক্ষ্য হচ্ছে ঈশ্বরদীতে একটি প্রাণীপ্রেমী সমাজ গড়ে তোলা, যেন মানুষ বুঝতে পারে প্রতিটি প্রাণীরও যত্ন ও ভালোবাসা পাওয়ার অধিকার আছে। ঈশ্বরদী শহরের শেরশাহ রোডে কোবা মসজিদের পশ্চিম পাশে ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ার অবস্থিত। প্রাণীর যত্ন ও সুস্থতায় আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে ধারণ করে প্রতিষ্ঠিত হয়েছে ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ার। এখানে চিকিৎসা ও পরামর্শ প্রদান করছেন veterinary consultant and surgeon doctor Mohammad Saifur Rahman. তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অব ভেটেরিনারি মেডিসিন অর্থাৎ ডিভিএম ডিগ্রি এবং মেডিসিনে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন। এছাড়া তিনি সার্জারিতে পিজিটি সম্পন্ন করেছেন। তিনি বাংলাদেশ ভেটেরিনারি কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত একজন ভেটেরিনারিয়ান। তার রেজিস্ট্রেশন নম্বর 4988। ইতিমধ্যে বিভিন্ন পোষা প্রাণীর মালিকগণ তাদের বিড়াল, খরগোশ এবং পাখিকে ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ারে নিয়ে আসছেন চিকিৎসার জন্য। ঈশ্বরদীর মানুষ প্রাণীর মধ্যে নতুন সেতুবন্ধন গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছে ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ার। প্রাণী সম্পদ সেবা এখন মানুষের আরও কাছে পৌঁছে যাবে। ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ারের লক্ষ্য শুধু চিকিৎসা নয়, সঠিক তথ্য, সচেতনতা ও দায়িত্ববোধ ছড়িয়ে দেওয়া, যেন মানুষ বুঝতে পারে প্রাণীর যত্ন মানে মানবতার যত্ন। এখানকার প্রতিদিনের কাজ প্রাণীদের হাসি ফিরিয়ে দেওয়া। এখানে চিকিৎসা মানে দায়িত্ব, আর দায়িত্ব মানে ভালোবাসা। পেট অ্যানিম্যালের ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং, স্পেয়িং, নিউটার ইত্যাদি সেবা পাচ্ছেন এখান থেকে। ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ার যত্নে, ভালোবাসায়, দায়িত্বে আছে সবসময় প্রাণের পাশে। এখানে প্রতিদিন বিকাল ৫টা থেকে রাত ৮টা পর্যন্ত চলবে পোষা প্রাণীর স্বাস্থ্য পরীক্ষা, ভ্যাকসিন, রোগ নির্ণয় ও চিকিৎসা সেবা। এছাড়াও গবাদি পশুর জন্য রয়েছে বিশেষ কনসালটেশন সার্ভিস।
প্রাণীদের সুস্থ রাখার দায়িত্ব শুধু চিকিৎসকের নয়, আমাদের সবার। সঠিক সময় ভ্যাকসিন, পরিচ্ছন্ন পরিবেশ এবং একটু ভালোবাসাই পারে তাদের জীবন বদলে দিতে। ঈশ্বরদী ভেট অ্যান্ড পেট কেয়ার সম্পর্কে পেট ওনারের মালিকরা সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা বলেছেন, এ ধরনের প্রতিষ্ঠান ঈশ্বরদীতে হওয়ার ফলে তাদের কষ্ট অনেকটাই লাঘব হবে।